আমি বড় বিপদো পড়ছি বা, আপনাইনতর গেছে, আমারে আল্লার ওয়াস্তে সাহায্য করুক। বুঝছইন নি? আল্লার ওয়াস্তে দিলে আমি দোয়া করমু রে আপনাইনতর লাগি।
আপনারা আমারে থুড়া সাহায্য করইন। আমার ওলারে বা যন্ত্রণা করে আর।
ইতা মানুষ অনেক কষ্ট করিয়া হয়তো জিন্দেগি কাটাইলিছইন, কিন্তু কেউরর গেছে আত পাতাইছইন না, অইতো পারে। কাম কাজ করিয়া, হাজিরা কাম করিয়া খাইছইন, আত পাতাইছইন না, কিন্তু এমন মজবুর অইয়া বর্তমানে কুনু অবস্থা নাই, আত না পাতাইয়া কুনু উপায় নাই, অউ অবস্থাত আইছইন আমরার সামনে, আপনাইনতর সামনে। তার কারণে এরকম মানুষরে আমরা খালি আতে ঘুরাইয়া আইতে নাই। যেইন যত পারইন, 1 টেকা, 2 টেকা, 5 টেকা, 10 টেকা, যেইন যত পারইন দিয়া সহযোগিতা করবা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ক্যান্সার বহুত বড় একটা রোগ। আর এই যে মহিলা, আমরার মার সমান, তান ক্যান্সার অইগেছে মুখো। আপনাইনতে দেখতে পাইতরা ভিডিওত, কারণ মুখর এক সাইড পুরা ফুলি গেছে। আর ক্যান্সার অওয়ার পরে কত টেকা খরচ অয়, আপনাইনতে নিশ্চয় জানইন। আর অউ যে দাদা দেখতরা আমার ধারো, তাইন রুজু করিয়া পরিবার চালাইয়া যাইতরা। তাইন কিতাও করবা, আপনে কিতা করইন কাম?
আরি কাম।
আরি কাম, মানে ধরিলেন গাছ ছিড়ার কাম করইন। তে গাছ ছিড়ার কাম তো আজকাল মানষে তেমন করাইন না, জি না। কারণ মিলো নিয়া মানষে ছিড়িলাইন, বা বাড়িত বাড়িত গিয়া মানষে ওটা মেশিন বার অইছে, মেশিন দি ছিড়িয়া আই যায়। তো তেমন রুজি রোজগার করতা পারতা না ই কাম দিয়া। তো ওটা দি টুকটাক করি পরিবার চলে। আর অউ অবস্থাত ক্যান্সার বেমার তানর ঘরো। আপনে যে চিন্তা করইন কত বড় বিপদো পড়ছইন তাইন বর্তমানে। আর তানর ফুয়াইনও নাই, এক ফুয়া আছলো, ই ফুয়া মানে ধরিলেন ওখানো মিজোরাম না কুন জাগাত তো ফাকার কাম করাত লাগিয়া বাড়ার থাকি পড়িয়া কোমরর ওখান থাকি পাও ভাঙ্গি গেছে। তো বর্তমানে আটকাইলে এবেটাও ঘরো, এবেটাও রুজিত নাই। এই অবস্থা তাইন তান ফুয়ারে মনে হয় চালাইয়া যাইতরা। আপনে চালাইতরা নি ফুয়ারে?
জি।
তে অউ অবস্থায় ক্যান্সার অইছে, আপনাইনতে দয়া করিয়া এরারে সাহায্য করইন, কারণ এরা যদি দোয়াই করইন না, ক্যান্সার অপারেশন করতে লাগে, রক্ত বদলাইতে লাগে, আরো কেমো সেমো মারতে লাগে, কিতা কিতি করতে লাগে, প্রচুর পয়সা খরচ অয়। তো আপনাইনতর ভরসায়, আপনাইনতর সামনে আইছইন যে আপনাইনতে থুড়া বহুত সাহায্য করলে তাইন তাইন গিয়া ঔষধ করাইতা, এছাড়া কুনু উপায় নাই। কেমন দিন থাকি আপনার ই বেমার, আপনে কইন?
আইজ এক 4-5 মাস লাখান অইছে।
4-5 মাস? 4-5 মাস। ডাক্তার দেখাইছিলা নি আপনাইনতে কুনুখানো নিয়া?
জি না।
কুনুখানো গেছইন না লইয়া?
জি না। মেডিকেল গেছলাম, ও রিপোর্ট লাগি ঘুরিয়া আইছি আর কি।
তো ক্যান্সার অইছে কই বুঝবাইলা কিলা?
ও তারা কইছে।
তারা কইছইন ক্যান্সার অইছে?
জি, বা আচ্ছা। বদরপুর ঘাট, ও বানার্জি ডাক্তারও কইছে।
হ্যাঁ। আচ্ছা, একবার গিয়া টেস্ট করাইছইন?
ক্যান্সার অইছে। জি।
আচ্ছা, জিও, কেমন টেকা খরচ অইবো আপনাইনতে একটা আইডিয়া দিছইন ডাক্তারে?
জি না।
তো এই আইডিয়া তো আপনারা নিশ্চয় লাগাইতে পারবা, ক্যান্সার অওয়ার পরে কেমন টেকা পয়সার প্রয়োজন। ইটা বহুত বড় বড় মানুষর ক্যান্সার অইয়ারলে মানুষ আটকি যাইন, মানে কিতা করতা কুনু কুল পাইন না। এরকম গরিব ফ্যামিলিত যখন মানুষর ক্যান্সার অইছে, আপনাইনতে নিশ্চয় বুঝবা যে কতখান পরেশানর মাঝে আছইন তাইন বর্তমানে। তো দয়া করিয়া ফোনপে নাম্বার দেওয়া আছে, গুগল পে নাম্বার দেওয়া আছে, স্ক্যানার দেওয়া আছে। এগু স্ক্যানার আপনাইনতর থাকবো নি?
জি।
স্ক্যানার যেগু থাকবো, ফোনপে নাম্বার যেগু থাকবো, এগু আপনাইনতর নি?
জি না।
আপনারার আত্মীয়র?
জি।
তো এগুর টেকা দিলে আপনাদের কোনো অসুবিধা আছে নি?
জি না।
তো তান তানোর কোনো অসুবিধা নাই, তান তানোর আত্মীয়, কারণ কিন্তু এরকম গরিব মানুষের ঘরে যে স্ক্যানার এগু থাকা, এটা বহুত বড় ব্যাপার। আমরা এখানে প্রায় সময় রুগী অকল আইন, আইয়া স্ক্যানার নাই, ফোনপে নাম্বার নাই, Google pay number নাই, যার কারণে ঘুরিয়ে যাইতে লাগে। গরিব ঘর থাকি যদি একজন মানুষ বেমার পড়ি অসহায় অইয়া আমরার কাছে আয়, তে এ স্ক্যানার দিত কান থাকি দিত? কারণ তার কাছে বড় মোবাইল থাকতো না, বড় মোবাইল থাকলে তো আর গরিব না। আর মোবাইল অইলে 8-9 হাজার টাকার প্রয়োজন, 8-9 হাজার টাকার মোবাইল থাকলে আর গরিব রইল নি, মোটামুটি তো একটা চলার বুঝ থাকে। কিন্তু 8-9 ছোট্ট মোবাইল নাই, ওরকম নেহাত মানুষ আমরা এখানে আইন, আইয়া PhonePe number, scanner, Google Pay নাই করিয়া অনেক সময় ঘুরিয়া যাইতে লাগে। আমরা অনেক দুঃখ লাগে যে আমরা এরারে কোনো হেল্প করতাম পারি না, আমরার কাছে কোনো ধরনের হেল্প করার সোর্স থাকে না। তো যাক, তান তানোর এখন আত্মীয়র ফোনপে নাম্বার দেওয়া আছে, আপনাদের যদি প্রয়োজন পড়ে তো নাম্বারো ফোন করিয়া যোগাযোগ করিয়া আপনাইন্তে তান লগে মাতিয়া বুঝিয়া টেকা দিতা পারবা, বা স্ক্যানার দেওয়া আছে, ভিডিওতে দেখতে পাইতরা, আপনাইন্তে দয়া করি সহযোগিতা করবা।
আমি বড় বিপদো পড়ছি বা, আপনাইন্তর গেছে, আমারে আল্লাহ ওয়াস্তে সাহায্য করুক। বুঝছইন নি? আল্লাহ ওয়াস্তে দিলে আমি দোয়া করমু রে আপনাইন্তর লাগি। আর আমার বিপদ আনতনে আল্লাহ ওয়াস্তে সাহায্য করি তুলউক্কা।
আপনাইন্তে আমারে থুড়া সাহায্য করইন। আমার ওলারে বা যন্ত্রণা করে আর।
ইতা মানুষ অনেক কষ্ট করিয়া হয়তো জিন্দেগি কাটাইলিছইন, কিন্তু কেউরর গেছে আত পাতাইছইন না, অইতো পারে। কাম কাজ করিয়া, হাজিরা কাম করিয়া খাইছইন, আত পাতাইছইন না, কিন্তু এমন মজবুর অইয়া বর্তমানে কুনু অবস্থা নাই, আত না পাতাইয়া কুনু উপায় নাই, অউ অবস্থাত আইছইন আমরার সামনে, আপনাইন্তর সামনে। তার কারণে এরকম মানুষরে আমরা খালি আতে ঘুরাইয়া আইতে নাই। যেইন যত পারইন, 1 টেকা, 2 টেকা, 5 টেকা, 10 টেকা, যেইন যত পারইন দিয়া সহযোগিতা করবা। আমরা অনেক টেকা এমনে খরচ করিলাই, পান খাওয়া, চা খাওয়া, দাফ মারা টেকা খরচ করিলাই। আর এরারে যদি দেই, ই টেকাটা আমরা ই যেন না পাইলে হ যেন পাইমু সওয়াব হিসাবে। তার কারণে এরারে দিয়া সহযোগিতা করইন। এরা এখানো বইয়া কান্দিতরা, আপনাইন্তে নিশ্চয় দেখতরা। দয়া করিয়া সহযোগিতা করইন। এরকম কুনু ভিডিও হয়তো আমি রিকোয়েস্ট করছি না, বাট ই ভিডিওর লাগি রিকোয়েস্ট করিয়ার। এখন বয়স্ক মহিলা, তান মুখো ক্যান্সার, মুখ ফুলিয়া যে বড় অইছে, ই অবস্থাত প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মুহূর্ত কতখান কষ্ট করতরা, এখান তাইন নিজে বুঝ পাইতরা। আর যে মানুষ এরকম বেমার অইছে, যে মানুষের এরকম বেমার ফেস করছে, অউ মানুষে বুঝ পাইবো। বাকি আপনে আমি যারা সুস্থ মানুষেরা, তান এই দুঃখটা বুঝতাম নায়, ই কষ্টটা বুঝতাম নায়। তো দয়া করি আপনারা সহযোগিতা করবা, এই আশা রাখি এই ভিডিওটা এখন শেষ করলাম। ধন্যবাদ।